আজকে আমরা Deforestation Paragraph নিয়ে ডিসকাস করব। আর প্যারাগ্রাফটি ডিসকাস করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো, ডিফরেস্টেশন মানে হচ্ছে বৃক্ষ নিধন, অর্থাৎ বৃক্ষ কেটে ফেলা। Deforestation means cutting down of trees on a large number, অর্থাৎ বৃক্ষ নিধন মানে হচ্ছে গাছপালা কেটে ফেলা, অন এ লার্জ নাম্বার, অধিক সংখ্যক। Trees are useful to us in many ways, অর্থাৎ বৃক্ষ আমাদের কাছে অনেক উপায়ে উপকারী। They provide us with foods and other products, give us shade and protect us from flood, drought and other natural disaster. আমি একটু ভেঙে ভেঙে বলছি। They provide us, তারা আমাদেরকে প্রদান করে, উইথ ফুডস, খাবার, অ্যান্ড আদার প্রোডাক্টস, অন্যান্য প্রোডাক্টস, গিভ আস, আমাদেরকে দেয়, কি দেয়? শেড দেয়, অর্থাৎ ছায়া দেয়, প্রোটেক্ট, রক্ষা করে, আস, আমাদেরকে, ফ্রম ফ্লাড, বন্যা থেকে, তারপর কি থেকে আর ড্রট মানে খরা থেকে, অ্যান্ড আদার ন্যাচারাল ডিজাস্টার, অন্যান্য প্রাকৃতিক বিপর্যয় থেকে আমাদেরকে এই গাছগুলো রক্ষা করতে সহায়তা করে। We can, আমরা পারি, breathe on earth as the plants exist. If, যদি, there is no plant, যদি কোনো বৃক্ষ না থাকে, the earth will become lifeless desert, অর্থাৎ পৃথিবীটা মানে মরুভূমিতে পরিণত হবে। বাট, কিন্তু, নাওয়াডেজ, বর্তমানে, plants are being destroyed at an alarming rate, কিন্তু বর্তমানে বৃক্ষ মানে ধ্বংস করা হচ্ছে একটি শঙ্কাজনক হারে। Man cuts wood to cook, অর্থাৎ মানুষ কাটে কাঠ রান্না করতে, ফুড, খাবার, অ্যান্ড টু মেক ফার্নিচার, অর্থাৎ ফার্নিচার তৈরি করার জন্য। বিসাইডস, এছাড়া, he is eager to draw a quick profit from trees. But, কিন্তু, এখানে অর্থ হচ্ছে সে আগ্রহী থাকে মানে খুব দ্রুত লাভ করার জন্য। আচ্ছা, তারপর হচ্ছে but he is callous to plant and look after new trees. Thus, এভাবে, we are losing our trees as well as we are heading towards Disaster. The government has taken steps to took deforestation, but the rate of plantation is not satisfactory compared to the rate of deforestation. Moreover, যাই হোক, we have to educate our common people and raise consciousness among them to control deforestation. আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।